ওই যে দাড়ি চাচা, কি জানি ওর নাম আমার মন থাকে না, হ্যাঁ, সালমান এফ রহমান, বাংলাদেশের সবচেয়ে শীর্ষ ধনীদের মধ্যে দশ জনের ভিতরে এক নাম্বার এই চান্দুটা। এতগুলা ব্যাংকের এমপি সে এমন রাজনীতি করছে, যাইলে গো নৌকায় টলারে করে ইন্ডিয়া পালায় যাওন দিছিল চান্দু। এমনই বন্ধু আনিসুল হকরে বানাইছো, আনিসুল হক ধরা খাওয়ার পরে কয় আমার দর্শক কে, ওই যে দাড়ি চাচা একটা মাহন্দা বয়ে রয়েছে, ওইটা কিন্তু তোমাকে Salman F Rahman. Coast guard কয় না, বিশ্বাস করে না, হ্যাঁ তো ফেরেশতার মতো জিবরাইলের মতো দাড়ি, সে তো আব্দুল কাদের জিলানির মতো দাড়ি, ইমাম গাজালির মতো দাড়ি। কয় বেডা আমার মতো বাসার লাগে উনিও সপ্পান সপ্পা করছে, চেক করে দেখ উনি যাইয়া যখন বাটাম দিছে কতুই সালমান এফ রহমান কিনা, কহ মনে রাখ আল্লাহ ছাড় দেয়। বলেন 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 বলেন, ছাড় দেয়, ছাড় দেয়। দেখবেন আপনাকে গ্রামে যারা রাজনীতি করছে সতেরো বছর, আওয়ামী লীগ করে ঠিকই, পৈতৃক সূত্র হিসাবে বাপ করছে, দাদাই করছে, বঙ্গবন্ধুর লগে মুক্তিযুদ্ধ করছে, তারা আওয়ামী লীগ করে ঠিকই, কিন্তু মানুষের ক্ষতি করে নাই, এরা ঠিকই বউলয়ে খাটে ঘুমাইতেছে। সে যে দলই হোক তারা ঠিক মতো ঘুমাইব। আর যেই হারামিগুলা জুলুম করছো, তুমি জঙ্গল না, তোমার কোনো জায়গায় মঙ্গল নাই। জঙ্গলে যাইবা শিয়ালে তোমার দাবুর দিব, খাটাসে তোমার দাবুর দিব, খাটাসেও কইব তুই আমার অনেক জ্বালাইছ, আমারে মুরগি খাইতে দেস নাই। কথা কন না কেন? কোন জায়গায় তোমার শান্তি নাই, বাঘেও তোমার দাবুর দেবে, বান্দরেও দাবুর দিব। অতএব নবীর আদর্শ, নবীর রাজনীতি যদি আপনার আমার অন্তরে থাকে, আপনি যে দল করেন না কেন, দল একটা করতে হবে। আমি ইলিয়াছুর রহমান জিহাদী কসম করে বলতে পারি, আমি কোনো দল করি না। আমি যদিও গোপালগঞ্জে জন্ম নিয়েছি, আমি কোনো দল করি না। আমি জানি নবীর আদর্শের দল বাংলাদেশে একটাও নাই, সব পকেট পূজারি। হ্যাঁ, তবে একটা দল আমি করি, হিজবুল্লাহ। যারাই আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য মাঠে নামবে আমি তাদের সাথে আছি। হেফাজত ইসলাম মাঠে নামছিল, আমি তাদের সাথে ছিলাম। যেই দলই মাঠে নামবে আবার আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষে, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, হেফাজত হোক, চরমোনাই হোক, জামাত ইসলাম হোক, যে আল্লাহর পক্ষে কথা বলবে, নবীর পক্ষে কথা বলবে, আমি তার পক্ষে আছি। আমার জীবন উৎসর্গ করতে রাজি আছি ইনশাআল্লাহ তাআলা। ইজ্জতের সাথে থাকবো, কেউ অসম্মানী করতে সাহস পাবে না। শুধু আপনাদের খেদমত আরজ করব, আপনাকে কেউ অসম্মানী করতে পারবে না। তবে ছাত্র সমাজকে আমি ধন্যবাদ জানাই।
যারা বাংলাদেশের ন্যায্য অধিকার আবার ফিরাই দিয়েছে, ভোটের অধিকারকে ফিরাই দিয়েছে, যা বিএনপি হাজারবার জন্ম নিলেও পারত না আওয়ামী লীগ সরকারে হটাইতে, যারা ছাত্র সমাজ পেরেছে। তবে এই মানুষের ভোটের অধিকার, মানুষের অন্তরের কথাগুলা এই খুতবায় বসে আজকে বুক ফুলাইয়া কথা বলার চান্স করে দিয়েছে আমার ছাত্র ভাইরা। দোয়া করবো ওই সমস্ত ছাত্রদের জন্য যারা আজকে বুক ফুলাইয়া প্রত্যেকটা ইমামকে, খতিবকে, আলেমকে, এমন আওয়ামী লীগের নেতা আছে তারা ওই এমপির কাছে নাক ছিটকাইয়া, আপনাকে সমর রাজীব হোসেন সমর আছে না, এর সামনে যাই একটাও নাক ছিটকায় কথা বলতে পারে নাই। সমর যদি আয়া কইছে কেন আমি চিনি তো এটারে।
বাংলাদেশে কিন্তু পুলিশের হাতে অ্যারেস্ট হয়েছে, আলেম উলামাও হয়েছে, আর বর্তমানে যেই বুজুর্গরা হইতেছে তাকেও তো আপনারা চিনেন। যেই বুজুর্গগুলা ইদানিং অ্যারেস্ট হইতেছে এইগুলার চিনেন না? কথা কয় না, চিনেন? এই যে আনিসুল হক ধরা খাইছে কালকা, তারপরে আর একটা দরবেশ জানি কে, মাহুন্দা Salman F Rahman. আহা, গত সপ্তাহের আগের সপ্তাহ তারে দেখলে মনে হয়তো বড় এক জুব্বা গায়ে দিলে মনে হয়তো তার মতো বুজুর্গ আল্লাহর জমিনে বাংলাদেশে নাই। কথা কন না কে? সে সবচেয়ে বড় তাবলিগওয়ালা, ওরে বাবা। আরে এখন তারে এক জায়গায় বসা করাইলে মোদি আর সে যদি এক জায়গায় দাঁড়ায়, মোদিরে মুসলমান কইবার হ্যারে সারাল কইব। কথা কন না কেন? আসলে সবকিছু করার মালিককে ভুলে যাবেন না তাকে, ওনারে ভোলার কোনো সিস্টেম নাই। শেখ হাসিনা গদি ছাড়ার তিন দিন আগেও জানতো না যে আমার এইভাবে পতন হইব। কথা আসতে কইলে আপনিও শেখ হাসিনার মতো পতন হইব আপনার। আমি যদিও গোপালগঞ্জের ছেলে, কিছু বলার নাই, ভাষা নাই। আল্লাহ তুমি সবকিছু করনেওয়ালা। যদি কোনো মানুষের ইমান দুর্বল থাকে, দুর্বল থাকে, তাহলে তার সবল হয়ে যাবে আওয়ামী লীগের পতনের দৃশ্য দেখে। কথা কন না কেন? দেশটা এমন করে সুন্দর করে সাজাইছে সাবেক মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের ইতিহাসে কিন্তু এইভাবে কেউ সাজায় নাই, আর তার এইভাবে পালাই যাইতে হবে সে কোনোদিন স্বপ্নেও দেখে নাই। তাহলে করে কে? জোরে কন, আরো জোরে। করে কে? ইজ্জত দেয় কে? নেয় কে? আর্মির ফাঁসায় বাড়ি খাইয়া লাল বানায় কে? গোপালগঞ্জের মানুষের প্যান খুইলা বাইরেইব আর্মিরা, এই পনেরো বছরে কোনো আর্মি সাহসও পায় নাই। এর অধিকাংশ গোপালগঞ্জ মুকসুদপুরে আমার এলাকায় পোলাপানের প্যান খুলে দেখতে গেলে পুরা এই না দাড়ির মতো লাল। কথা বলেন না কেন? আরে আমার দেশের বদনাম আমি বলতেছি, আপনার সমস্যা কি? বাংলাদেশে পাঁচজন ভাইরাল বক্তার ভিতরে আমি একজন, এটা আপনাদের জানা আছে। আর বাংলাদেশে যদি কাউরে না কেতায়, কেউরে না ভয় করে কথা বলে, সে ব্যক্তিও আমি। তো আপনাদের খেদমতে একটা আরজ করি, যদি কারো ইমান দুর্বল থাকে তাহলে শেখ হাসিনার পতন দেখা সবল বানায় ফেলেন। আল্লাহ যে আছে এটা ভুলে গেলে চলবে না। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। এই সাড়ে চারশো বছর, চারশো বছরের উপরে রাজত্ব করছে ফেরাউন। ফেরাউনের বাপ ছিল একটা জেলে, জালগে, জালগে চিনেন? হ্যাঁ, মাছ মাছ মারে আর বেচে। ওর বাপ ছিল একটা জেলে। তো ওর বাপ খাওন দাওন দিতে পারে নাই বিদায় এক কবরস্থানের দারোয়ান বানাইছিল এই ফেরাউন রে। কথা মনে হয় বোঝেন নাই আমার কথা, আওয়াজ বোঝা যায়? বাপ চারটা পাঁচটা ছেলে মেয়ে হওয়ার কারণে বাপ মা মাছ বেচা খাওন দিতে পারে না। ফেরাউন অনেক লম্বা চড়া ছিল, বুকের পাড়া অনেক সাহস ছিল। এই জন্য ফেরাউনা ওর সাহসগিরি দেখা ওই জামানার যে ফেরাউন ছিল, মানে এই ফেরাউনের আগের ফেরাউন, ওই চেয়ারের নাম হলো ফেরাউন। এই যে যেরকম আমি যে মেম্বারে বসে আজকে খুতবা দিচ্ছি, এই মেম্বারটা কিন্তু চেয়ারম্যানের লেগে না। এ চাচা কথা কইেন, মাগনা পাইছেন তো আমারে আনতে লাখ টাকা লাগে। এই চেয়ারটাই কিন্তু চেয়ারম্যানের লাগে না, এই এলাকার শিল্পপতির লাগে না। কথা কন না কেন? এখানে রাতুল গার্মেন্টস না ফাতুল গার্মেন্টসের কথা শুনছি। উনি যদি হেনাইয়া বইয়া কয় যে আমি দশ মিনিট ওয়াজ করব, আমার আবুল ভাই কবে আপনার স্যার এই যে নিচে বহেন, ইলিয়াছুর রহমান জিহাদী আছে। কথা বলেন না কেন? এই চেয়ারটা আমার মতো একজন খতিবের জন্য নিযুক্ত। কথা কন। আবার রাতুল গার্মেন্টসের আবুল ভাইয়ের চেয়ারের মালিক সে নিজে। এবং আপনাদের এই বিরুলিয়া কোন ইউনিয়নের নাম কি? আসলে ইউনিয়নের চেয়ারম্যানের চেয়ার আবার আমার জন্য না, ওটা কোনো মেম্বারের জন্য না, ওটা এমনকি শেখ হাসিনার জন্য না, ওটা আপনাকে চেয়ারম্যানের জন্যই। কথা বলেন।
তো ফেরাউনের বাপ আদলুস, ফেরাউনের নাম ছিল কায়কাউস, ওর নাম ফেরাউন না, নাম কি? ওর বাপের নাম আদলুস। কি নাম? লিখে লয়ে যান আজকে। ওর বাপের নাম আদলুস, ফেরাউনের নাম হলো কায়কাউস। ফেরাউন হলো ওই চেয়ারের নাম। আপনাকে এই আশুলিয়ার চেয়ারম্যানের নাম কিন্তু চেয়ার না, কথা কন না কেন? আপনাকে আশুলিয়ার চেয়ারম্যানের নাম আছে না? কিন্তু যেই চেয়ারে উনি বসেন ওইটার নাম চেয়ারম্যান। ওনার চেয়ারম্যানগিরি শেষ, পাঁচ বছর পর আর একজন আসবে, ওনারে চেয়ারম্যান কইব। কথা কন না কেন? তাহলে ফেরাউন কোন মানুষের নাম না, চেয়ার ফেরাউন হলো ওই চেয়ারটার নাম। ফেরাউনের নাম হলো কায়কাউস, ওর বাপের নাম আদলুস। ওর বাপ পরে ঠিক মতো খাওয়ানো দিতে পারে নাই, পরনে ভালো একটা প্যানও কিনে দিতে পারতো না, এত দরিদ্র ছিল ফেরাউনের বাপ। ভাত কাপড় দিতে পারে না বিদায় দশজনে মিলা ওরে কবরস্থানের দারোয়ানের দায়িত্ব দিছে ফেরাউন। সূরায় সূরায় মুলকের মধ্যে পাবেন, সূরায় বাকারার মধ্যে পাবেন, এই বদমাইশটার যখন কবরস্থানের দায়িত্ব দিছে, তো যেই ব্যক্তি কবরস্থানের দায়িত্ব থাকে ওর কিন্তু বুকের পাড়ায় অনেক সাহস থাকে, কারণ কবরস্থানে বদ জেন থাকে, মাঝে মাঝে জেনে বাতি ধরায়, পেতনির মতো আবার হুত করে বাতি উঠে। কবরস্থান যারা পাহারা দেয় ওকে কিন্তু বিশাল সাহস। আমরা বিশ্বাস নয় যারা কবরস্থান পাহারা দেয় ওকে জিজ্ঞেস করে দেন, জেন ভূত কবরস্থানে থাকে। তো ফেরাউন ওই মুর্দার লগে খেলা করতে করতে এমন সাহস হয়ে গেল, হঠাৎ করে এই ছাত্র আন্দোলনের মতো আন্দোলন শুরু করলো ফেরাউনের বিরুদ্ধে। এই কায়কাউস যে পরবর্তীতে ফেরাউন হবে, এই কায়কাউস আন্দোলন করলো ছাত্র আন্দোলনের মতো ফেরাউনের বিরুদ্ধে, সাকসেস হয়ে গেল। সাকসেস হইয়া ফেরাউনরে হটাইয়া ওই চেয়ারে বইয়া সে নিজেই ফেরাউন হয়ে গেল। কথা মনে বুঝতে পারেন নাই? তাহলে মনে রাখবেন ফেরাউনের পতন হয়েছে কি হয় নাই? আল্লাহ কোরআনে কি বলে শোনেন, আগে আয়াতগুলো পড়ি তারপর এটা বুঝবেন। মনে ভাবতেছেন আমি বানাই বানাই বলতেছি, উনি কি কয় তাই শোনেন।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز গফুর আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান। আমার আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
সমস্ত প্রশংসার মালিককে ওই আল্লাহর প্রশংসা জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সব, আল্লাহর জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুবাল্লিগিন, আল্লাহর প্রিয় মাহবুব বান্দারা, আল্লাহ রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান প্রতিপালক আপনাকে আমাকে এই পবিত্র মাসে পবিত্র সময়ে জুমার নামাজ পড়ার জন্য আল্লাহর ঘরে আগে আগে এসে বসবার তৌফিকটুকু দান করেছেন। ওই মহান মুনিবের দপ্তরে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আসলে এখানে আজকে আমার জুমা পড়াবার কথা ছিল না, কথা ছিল জুমার নামাজ পড়াই এসে আসরের রক্তে এই নতুন মসজিদ উদ্বোধন করার কথা ছিল। আসলে আল্লাহ লিখে রেখেছেন মসজিদ উদ্বোধন হবে জুমার দ্বারা। তো মসজিদের দাতা যিনি আমার অত্যন্ত প্রিয় মানুষ, সাভারের ঐতিহ্যবাহী আপনাদের এই গ্রামের কৃতি সন্তান আলহাজ আবুল হোসেন ভাই, উনি আমার অত্যন্ত মহাব্বতের মানুষ। কত মহাব্বতের মানুষ এটা বলে শেষ করা যাবে না। আসলে কোটি কোটি টাকা থাকলেই, বিলিয়ন কোটি টাকার মালিক থাকলেই আলেম ওলামার মহাব্বত পাওয়া যায় না।
এখন আওয়ামী লীগের নেতাগুলা বালিশ ছাড়া জঙ্গলে জঙ্গলে, পরের রাস্তায়, পর হোটেলে, রেস্টুরেন্টে, আত্মীয়ের বাড়িতে যে খয়রাতির মতো ঘুমায়, নিজের ফুলের বিছানা থুইয়া আর একজনের বাড়ি ঘুমায়। কেন নিজের আর এক বাড়ি ঘুমাইতে হবে? যদি আপনি আওয়ামী লীগ করেন, করছেন, বাংলাদেশ বাঁচতে হইলে পলিটিক্যাল হিসাবে যে কোনো দল করতে হবে। যদি আপনার সত্যিকারে আপনার দ্বারা কোন জনগণ এই পনেরো বছরের ভিতরে একটা কষ্ট পায় নাই, করছেন আপনি আওয়ামী লীগ করছেন করছেন, আপনার দ্বারা কেউ কষ্ট পায় নাই, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি ঠান্ডা মাথায় বউ কোলে লইয়ে ঘুমাইবেন, কেউ আপনার একটা খবরে জিজ্ঞেস করবে না। এই আদর্শটা নবীর আদর্শ বেটা।
আর তোমার অন্তরে যদি ফেরাউনের আদর্শ থাইকা থাকে, আবু জেহেলের আদর্শ থাইকা থাকে, তুমি বাসায় ঘুমাইতে পারবা না, জঙ্গলে ঘুমাইতে পারবা না। ওই জঙ্গলে তার টাইনে বাইর করবো। ওই যে দাড়ি চাচা, কি জানি ওর নাম আমার মন থাকে না, হ্যাঁ, Salman F Rahman বাংলাদেশের সবচেয়ে শীর্ষ ধনীদের মধ্যে দশ জনের ভিতরে এক নাম্বার এই চান্দুরে। এতগুলা ব্যাংকের এমপি সে এমন রাজনীতি করছে, যাইলে গো নৌকায় টলারে করে ইন্ডিয়া পালায় যাওন দিছিল চান্দু। এমনই বন্ধু আনিসুল হকরে বানাইছো, আনিসুল হক ধরা খাওয়ার পরে কয় আমার দর্শক কে, ওই যে দাড়ি চাচা একটা মাহন্দা বয়ে রয়েছে, ওইটা কিন্তু তোমাকে Salman F Rahman. Post guard কয় না, বিশ্বাস করে না, হ্যাঁ তো ফেরেশতার মতো জিবরাইলের মতো দাড়ি, সে তো আব্দুল কাদের জিলানির মতো দাড়ি, ইমাম গাজালির মতো দাড়ি। কয় বেটা আমার মতো বাসার লাগে উনিও সপ্পান সপ্পা করছে, চেক করে দেখ উনি যাইয়া যখন বাটাম দিছে কতুই Salman F Rahman কিনা, কহ। মনে রাখো আল্লাহ ছাড় দেয়। বলেন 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 বলেন, ছাড় দেয়, ছাড় দেয়। দেখবেন আপনাকে গ্রামে যারা রাজনীতি করছে সতেরো বছর, আওয়ামী লীগ করে ঠিকই, প্রতীক সূত্র হিসাবে বাপ করছে, দাদাই করছে, বঙ্গবন্ধুর লগে মুক্তিযুদ্ধ করছে, তারা আওয়ামী লীগ করে ঠিকই, কিন্তু মানুষের ক্ষতি করে নাই। এরা ঠিকই বউলয়ে খাটে ঘুমাইতেছে। সে যে দলই হোক তারা ঠিক মতো ঘুমাইব। আর যেই হারামি গুলা জুলুম করছো, তুমি জঙ্গল না, তোমার কোনো জায়গায় মঙ্গল নাই। জঙ্গলে যাইবা, শিয়ালে তোমার দাবড় দিব, খাটাসে তোমার দাবড় দিব, খাটাসেও কইব তুই আমার অনেক জ্বালাইছ, আমারে মুরগি খাইতে দেস নাই। কথা কর না কেন? কোন জায়গায় তোমার শান্তি নাই। বাঘেও তোমার দাবড় দেবে, বান্দরেও দাবড় দিব। অতএব নবীর আদর্শ, নবীর রাজনীতি যদি আপনার আমার অন্তরে থাকে, আপনি যে দল করেন না কেন, দল একটা করতে হবে। আমি ইলিয়াছুর রহমান জিহাদী কসম করে বলতে পারি, আমি কোনো দল করি না। আমি যদিও গোপালগঞ্জে জন্ম নিয়েছি, আমি কোনো দল করি না। আমি জানি নবীর আদর্শের দল বাংলাদেশে একটাও নাই, সব পকেট পূজারি। হ্যাঁ, তবে একটা দল আমি করি, হিজবুল্লাহ। যারাই আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য মাঠে নামবে, আমি তাদের সাথে আছি। হেফাজত ইসলাম মাঠে নামছিল, আমি তাদের সাথে ছিলাম। যেই দলই মাঠে নামবে আবার আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষে, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, হেফাজত হোক, চরমোনাই হোক, জামাত ইসলাম হোক, যে আল্লাহর পক্ষে কথা বলবে, নবীর পক্ষে কথা বলবে, আমি তার পক্ষে আছি। আমার জীবন উৎসর্গ করতে রাজি আছি ইনশাআল্লাহ তাআলা। ইজ্জতের সাথে থাকবো, কেউ অসম্মানী করতে সাহস পাবে না। শুধু আপনাদের খেদমত আরজ করব, আপনাকে কেউ অসম্মানী করতে পারবে না। তবে ছাত্র সমাজকে আমি ধন্যবাদ জানাই।
যারা বাংলাদেশের ন্যায্য অধিকার আবার ফিরাই দিয়েছে, ভোটের অধিকারকে ফিরাই দিয়েছে, যা বিএনপি হাজারবার জন্ম নিলেও পারত না আওয়ামী লীগ সরকারে হটাইতে, যারা ছাত্র সমাজ পেরেছে। তবে এই মানুষের ভোটের অধিকার, মানুষের অন্তরের কথাগুলা এই খুতবায় বসে আজকে বুক ফুলাইয়া কথা বলার চান্স করে দিয়েছে আমার ছাত্র ভাইরা। দোয়া করবো ওই সমস্ত ছাত্রদের জন্য যারা আজকে বুক ফুলাইয়া প্রত্যেকটা ইমামকে, খতিবকে, আলেমকে, এমন আওয়ামী লীগের নেতা আছে তারা ওই এমপির কাছে নাক ছিটকাইয়া, আপনাকে সমর রাজীব হোসেন সমর আছে না, এর সামনে যাই একটাও নাক ছিটকায় কথা বলতে পারে নাই। সমর যদি আয়া কইছে, কেন আমি চিনি তো এটারে, ও যদি আয়া কইছে আবুল ভাই এই জমিটা আমার চয়েস হইছে, এটা আমার লাগবো, ও দুই বছর পরে হইলো লই লইছে। কথা বলেন না কেন? মনে রাখবেন, মনে রাখবেন একটা কথা, আমার এলাকায় যত এমপি মন্ত্রী আছে গোপালগঞ্জ, কত এমপি বলছে এই জায়গাটা আমার লাগবে, নিয়ে নিছে। আপনি কানলেও কাজ হয় নাই, কিন্তু মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর কর্ণেওয়ালা। উনি বলেন বান্দা তোরা আসল জায়গাটা হলো সাড়ে তিন হাত। কয় হাত? এইটুকের উপরে তোর এই জায়গাটুকু কেউ নিতে পারবো না, সব নিয়ে যাবে, এইটুক নিতে পারবে না, এটা মাথায় রাখিস।